বন্ধুরা, আমি আর বাঁচবো না, আজ আছি কাল নাই। আমার কি অবস্থা বন্ধুরা। বন্ধুরা, ও বন্ধুরা, এই দেখো এটার মধ্যে আছে নেশার ট্যাবলেট, বুঝেছ? আমি এখন এই ট্যাবলেটগুলো খাবো। আর আমার মৃত্যুর জন্য এই ওয়াইটির রেপিস্ট, ওয়াইটির রেপিস্টের যতগুলো দিদি আছে সব দায়ী, আর ওই ডাইনি বুড়ি দায়ী। বন্ধুরা, আমার আর বাঁচা হবে না, আমি মরে যাচ্ছি বন্ধুরা। এখানে যতগুলো ট্যাবলেট আছে আমি খাবো। এগুলো নেশার ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট না, নেশার ট্যাবলেট। এই দেখো, এ মা তো ক্লিপ। ও বাবা, সরি সরি, মানে একটু নেশা বেশি করে নিয়েছি তো, ওই জন্য নেশার ট্যাবলেটের জায়গায় ক্লিপের বাক্স নিয়ে চলে এসেছি বন্ধুরা, কিছু মনে করো না, ঠিক আছে? আমার নেশার ট্যাবলেটটা কোথায় গেল? এ তো পেয়েছি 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 পেয়েছি। আমি এবার খাবো বন্ধুরা, ঠিক আছে? পেয়ে গেছি। আরে নেশা বেশি করে নিয়েছি বুঝেছো, আমার নেশাটা আজকে বেশি হয়ে গেছে। আমি আজকে কুকুরের মানে ঘেউ ঘেউ করতে পারছি না, ঠিক আছে? খুব এই কুত্তাগুলো চুপ কর, ঘেউ ঘেউ করছে প্রচুর। দেখো আগে থেকে আমি পারছি না চিৎকার করতে, আমাকে সবাই বলে ঘেউ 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 করে, আর এইদিকে এরা দেখো এই কুকুরগুলো রাত্রেবেলায় খুব জ্বালাচ্ছে। কি করবো বলো বন্ধুরা, আমি মরে যাব, আমার শ্মশানে চলে যাব, ঠিক আছে? আমি তোমাদের যতগুলো পুজোর জামা কাপড় যা হয়েছে সব আমার চিতাতে দিয়ে দেবে, আর আমার শাড়িগুলো দেবে না, আমার শাড়িগুলো আমার ছেলের বউ পরবে, ঠিক আছে? আমার মৃত্যুর জন্য দায়ী কিন্তু ওরা সব, ওরা সব দায়ী। আমি মরে যাবো আজকে। আমি নেশার ট্যাবলেট খেয়েছি আজকে, ঘুমের ট্যাবলেট খাইনি, কারণ কালকে আবার বেঁচে এসে ভিডিও করতে হবে তো সন্দীপের এগেনস্ট। তো যাই হোক বন্ধুরা, আমি চললাম, আমার অবস্থা খুব খারাপ, আমি আজ মরে যাব, আর আমি বাঁচবো না। আমার মৃত্যুর জন্য মরকটের সব দিদিগুলো দায়ী, ঠিক আছে? আর ডাইনি বুড়িটা দায়ী। আমার শ্মশানে সবাই তোমাদের জামা কাপড়গুলো দিয়ে দিও, আমি আর প্রতিবাদ করতে পারবো না। চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ।
হয়েছে রে, হয়েছে। কালকে মরে যাবো না, কালকে পঞ্চমী আছে, মনে হয় কিছু নাই।
ঠিক আছে, চলো টাটা। কালটা
কালকে পঞ্চমী আছে, ভাবছিলাম আমি ঠাকুর যাব, শাড়ি ফাড়ি কিনেছি এতগুলো,
সত্যি গো, কাল পঞ্চমী আছে ভেবেছিলাম, এতগুলো শাড়ি টাড়ি কিনেছি, ঠাকুর দেখতে যাব।
শাড়ি ফাড়ি কিনে ঠাকুর দেখতে যাবো।
আর দেখো ধরিত্রীও কষ্ট পাচ্ছে, ধরিত্রীও আছে, দেখবে দেখবে দাঁড়াও, আমি না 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 না, আমি ধরিত্রীকে সাক্ষী রেখে মরে যাচ্ছি সব কিছু।
না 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 না,
আমি বলেছিলাম না আমাকে কেউ আমাকে মৃত্যুর মুখে নিয়ে গেলে আমি কাউকে সাক্ষী রেখে যাব, তাই যে ধরিত্রীকে সাক্ষী রেখে গেলাম। ধরিত্রী সবাইকে দেখে নিস, ধরিত্রী ধরিত্রী সবাইকে দেখে নিস সেদেরকে, ঠিক আছে?
আমাকে প্রোগ্রাম করতে তুই ধরিত্রীকে নিচে সাক্ষী রাখ।
আমি ঘুমের ট্যাবলেট খাইনি, কিন্তু আমি নেশার ট্যাবলেট খেয়েছি। আরে নেশার ট্যাবলেটে মরা যায় মানুষ।
একটু লেবু চুষে খা, খাবি?
আচ্ছা ঠিক আছে, খেয়ে নেব।
তোর বরের লেবু দুটো খা একটু চুষে।
আচ্ছা এই দেখো উল্টো পাল্টা বলছে, আমি তো শ্মশানে যেতে বসেছি, আমার মৃত্যুর জন্য এরা দায়ী।
ওই যে পাঁচখানা শাড়ি কিনছিস কি হবে?
আমার ছেলের বউ পড়বে আর ওদের কাছ থেকে নেব আমি যখন।
এদের সব পরবে, এদের বয় এখন আস্তে আস্তে অনেক বছর আছে, ওরা এইসব শাড়ি পরে নাকি মোটা?
না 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 না, আমি ওদের শাড়িগুলো, ওদের পুজো নষ্ট করব, আমি ওদের পুজো নষ্ট করব, আমি ওদের পুজো নষ্ট করব।
ওরা এখন অন্য কিছু পরবে, প্লাজো পরবে, তোরা এইসব
আই মরকট আর মরকটের দিদিদের জন্য আমি মরে যাচ্ছি, আমি মরে চললাম, আমি চিতায়। ওদের পুজো নষ্ট করব, ওদের জামা কাপড় সব আমাকে দিয়ে দিবি শ্মশানে, ঠিক আছে? আর ওই ডাইনি বুড়ি চিতার মরা ঠ্যাং চিড়ে শ্মশানে পাঠাবো কি, আমি চলে যাচ্ছি। তার প্যান্টি বৌদি সব কটার নাম বলে গেলাম তো এখানে সবার জন্য।
কেন তুই ওসব নাম দিলি?
ওরা আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিল।
করে
হুম,
করে কি করে
আমি একটুখানি ওই যে নেশা করি তো, বুঝছিস তো, দেখতে পাচ্ছিস না আমার চোখ মুখগুলো বেরিয়ে এসছে। আমার ক্যামেরায় ওই যে ছাতা পড়ে গেছে রে, ছাতা।
লাগিয়ে এখনকার মরছে বাবা, তো বাবা কালারফুল লাগিয়েছি,
আমাকে কালকে আমাকে পত্রিকায় দেখানো যাবে না, ওই জন্য লিপস্টিক পরেছি।
লাগিয়েছি,
কাল আমাকে পত্রিকায় দেখা যাবে না, পত্রিকায় ছাপাবে না, ওই জন্য, বুঝেছিস?
লাল লাল লাগছে তোর, আকাশি কালারের হচ্ছে কানের করেছিস।
হুম। বন্ধুরা টাটা, চিতাতেই সব শেষ, টাটা।